আসসালামু আলাইকুম। আজকে একটি ভিন্ন রেসিপি নিয়ে আসলাম। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন কালাই শাক ভাজি। তো এই যে কালাই শাকগুলো কিন্তু শীতের সময় পাওয়া যায়, তাছাড়া কিন্তু পাওয়া যায় না। বারো মাস কিন্তু কালাই শাক পাওয়া যায় না, শুধু এই শীতের মৌসুমেই পাওয়া যায়। তাই দেখতেই পাচ্ছেন কত সুন্দর তাজা কিন্তু এই কালাই শাক, সাথে কিন্তু ফুলও আছে দুই একটা, কিন্তু এখন তেমন একটা ফুল হয়নি। আর কিছুদিন গেলেই কিন্তু কালাই শাকে ফুল ফুটে গেলে আর খাওয়া যাবে না। তাই এখন আমি কালাই শাকগুলো ভেজে নেব এবং কি ডিম দিয়ে কিভাবে কালাই শাক ভাজি করে খাই, আমাদের বরিশালে অঞ্চলে ডিম দিয়ে কালাই শাক ভাজি করে, তাই এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। যারা খেয়েছেন তো খেয়েছেন, আর যারা এখনও খাননি কালাই শাক ডিম দিয়ে ভাজি করে অবশ্যই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কিভাবে। তাই কালাই শাকটা আমি কীভাবে বেছে নিচ্ছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। শুধু শাকের মাথাটা নেয়, এখানে তো ঢাকায় বিক্রি করে তার জন্য এরকম আস্তে আস্তে, দেশবাড়িতে তো শুধু আমরা মাথার কলিটাই ছিঁড়ে নিই। তো এখানে আমরা শুধু পাতাটাই বেছে নিব, আর কোনো ডাটা ডাঁটি বা ডাটা যেটাই বলে ওটা নিব না। এই যে শুধু পাতাটাই বেছে বেছে এরকম করে নিলেই হবে, কারণ এই শাকটা শুধু কলিটাই খায়, সেটাই মজা লাগে। তাই দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু হাতে এটাকে আমি কিচি কিচি করে কুচিয়ে নিয়েছি। তাই এই শাকটা কিন্তু আরও কুচি করা যায়, কিন্তু দুর্ভাগ্যবশত আমার এই মানে শাকটা কুচি করতে যে হাতটা কেটে গেছিলো, মানে আমি অনেক কিচি কিচি করতে চাইছিলাম, কিন্তু তাও যা করছি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো এখন আমি চুলার উপরে বসিয়ে দিয়েছি শাকটা। তো এখানে দিয়ে দিলাম ফার্স্টে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আপনার যতটুকু খেতে ইচ্ছে করবে দিবেন, ভালো লাগবে। এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম সাথে, তারপর শুকনো মরিচের গুঁড়া, মানে শুকনো মরিচ পুড়ে সেটা গুঁড়ি করে দিব, তার জন্য কমিয়ে দিলাম, তাও মিডিয়াম সাইজ আর কি, মনে করেন যে যে যতটুকু ঝাল খেতে পারে এরকমভাবে কাঁচামরিচ দিলেই হলো। আর সাথে লবণ, তাছাড়া আর কিছুই লাগবে না। এবার আমি এটাকে ঢেকে রাখবো, এটাকে সেদ্ধ করতে দিব। সেদ্ধ করে তারপর হচ্ছে যে এটাকে আমি মানে ই দিয়ে ডিম দিয়ে কিভাবে রান্না করি সেটাই দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন শাকটা কিন্তু সেদ্ধ হয়ে আসতেছে। তাই শাকটা কিন্তু বেশি সেদ্ধ করা যায় না এবং কি বেশি ভাজাও যায় না, তাহলে কিন্তু টক হয়ে যায়। মানে বেশি যত রান্না করবেন দেখবেন যে এই শাকটা খেতে সেই যে আসল টেস্ট, সেই টেস্টটা আসবে না, একদম টক হয়ে যায়। তো এখন শাকটাকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে এবং কি সেদ্ধ করে নিব। পাঁচ দশ মিনিট এটাকে চুলার উপরে রাখলেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। শাকটা হচ্ছে অনেক নরম এবং কি এই শাকটা বেশি সময় রান্না করা যায় না, তাহলে টক হয়ে যায়। তো এখন ঢেকে রেখে আরেকবার একটু মানে পাঁচ মিনিট এটাকে সেদ্ধ করে নিব। তাই দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। ঢাকনা দিয়ে ঢেকে রাখছি কারণ শাকটা যাতে ভালো করে সেদ্ধ হয়, কারণ এটা বেশি সময় রাখাও যায় না সেদ্ধ করতে। তাই যে দেখতেই পাচ্ছেন সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি শাকটাকে নেড়ে চেড়ে একটু মিক্স করে আবার নামিয়ে রাখবো। শাকটাকে আমি নামিয়ে রাখবো এবং কি শুকনো খোলায়, আমাদের দেশে যে শুকনো খোলায় শুকনো মরিচটা ভাজে, তা আমি তেলের মধ্যে ভেজে রেখে দেবো, সেটা কোনো ভিডিও করলাম না। তো এখানে পেঁয়াজ আর রসুন, রসুন আর পেঁয়াজ তেলের মধ্যে সুন্দর করে বাদামি রং করে যে ভেজে নিলাম, এটার মধ্যেই এখন আমি শাকটা দিয়ে দিব।
আর শুকনো মরিচটা আগে থাকতেই ভেজে রেখে দিয়েছি, ওইটা এখানে ভিডিও করে দেখালাম না। শুকনো মরিচটা ভেজে নিলে হয়। তাই দেশবাড়ির মানুষ কিন্তু শুকনো খোলার মধ্যেই ভেজে রাখে, যারা দেখছেন তো দেখছেন। আমি তেলের মধ্যেই ভাজলাম, শুকনো খোলায় ভাজতে অনেকটা টাইম লাগে। তো তেলের মধ্যে ভেজে আমি ওটা সাইডে রেখে দিয়েছি, ওইটা হাতের মাধ্যমে সুন্দর করে গুঁড়ি গুঁড়ি করে নিতে হয়। তারপর হচ্ছে এই যে শাকটা যে আমি এখন বাগার দিলাম, আমরা তো বাগার বলি, তাই এই যে ফোড়ন বা বাগার যেটাই হোক, এই যে দিয়ে সুন্দর করে যে রাখছি। এখন এটার মধ্যে আমি এই যে ডিম দিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ডিম দিয়ে সুন্দর করে আপনার মনের মতন ভাজি করতে পারেন। তো আমি একটা ডিম দিয়ে দিলাম। এখানে প্রায় আধা কেজির মতন শাক ছিল। তা আমি এখানে যে একটা ডিম দিয়ে সুন্দর করে এখন শাকটার সাথে মিক্স করে নিব। তারপরেই হচ্ছে যে শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে দেবো। ওইভাবে রান্না করলে দেখবেন যে খেতে এত সুন্দর। এই কলই শাক একবার যে না খাইছে সে জানে না যে কীরকম স্বাদ। এরকম করে রান্না করে খেয়ে দেখবেন একদিন অনেক স্বাদ লাগবে এবং কি একবার খেলে আপনি বলতে পারবেন না এতটুকু স্বাদ লাগে আর কি। এই জিনিসটা বছরে একবারই পাওয়া যায়, শুধু শীতের সিজনে। তাই যে শুকনো মরিচ ফাঁকিটা আমি দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স বলেন যেটাকে, যে চিলি ফ্লেক্স, ওইটাই শুকনো মরিচ আর কি ভেজে সুন্দর করে হাতে ফাঁকি করে গুঁড়া করে এই শাকের সাথে মিক্স করে দিতে হয়। তাই মিক্স করে দিলে কিন্তু খাবারের সময় শাকের যখন খাবো তখন কিন্তু দাঁতে পড়বে এই মরিচটা, এবং এই যে ডিম দিয়েছে এটা খেতে কিন্তু খুবই তখন ভালো লাগে। শুকনো মরিচের ফ্লেভারটাও আসে এবং কি শাকের এত সুন্দর একটা ফ্লেভার যে মানে এক প্লেট ভাত আপনি খেয়ে নিতে পারবেন অনায়াসে, কোনো মানে আপনার দ্বিধা হবে না। তাই দেখতেই পাচ্ছেন কত সুন্দর শাকটি রান্না হয়ে গেছে।